বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য রোজ কিন্তু আমাদের ঘর মুছতে লাগে, কিন্তু বিশেষ করে দেখা যায় আমাদের এই শোকেসের তলা, আলমারির তলা, বক্স খাটের তলা, এই জায়গাগুলো না ঠিকমতো মোছা যায় না, না মুছলেও দাগ ছোপ হয়ে পড়ে, ঘর নোংরা হয়ে যায়। একটি বোতলের সাহায্যেই বন্ধুরা কিন্তু আমরা খুব সহজেই ঘর মুছে নিতে পারি। এর জন্য আমাদের কোনো রকম টাকা পয়সা খরচা করতে হবে না। একটি পুরনো বোতল আর একটি পুরনো গেঞ্জি কিংবা গেঞ্জির প্যান্ট দিয়ে কিন্তু আমরা অনেকটা টাকা বাঁচিয়ে নিতে পারি। আলমারির তলা, বক্স খাটের নিচের তলা, সোফার তলা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারি। এখানে আমি একটি কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে নিয়েছি। দেখুন, ছুরিটাকে গরম করে কোল্ড ড্রিঙ্কসের বোতলটাকে মাথার অংশটাকে এইভাবে আমি গোল করে কেটে নিয়েছি। এখানে আপনারা জলের বোতলও কিন্তু নিতে পারেন। এরকম একটি লোহার মোটা রড নেবেন। তারপর এটাকে আমি গরম করে নিয়েছি। এবার গরম রডটা দিয়ে এইভাবে দেখুন আমাদের বোতলের নিচের দিকটায় গোল গোল করে ছিদ্র করে নিতে হবে। আর ছিদ্রটা বন্ধুরা একটু বড় করেই করব, একেবারে ছোট্ট ছিদ্র কিন্তু করলে হবে না। দেখুন এইভাবে আমি একটু বড় করেই ছিদ্রগুলো করে নিচ্ছি। আর ছিদ্রগুলো করে একটি গ্যাপের থেকে আরেকটি গ্যাপের ছিদ্র সামান্য একটুখানি গ্যাপ দেব। এইভাবে পুরোটা বোতলের নিচের অংশ গোল গোল করে ছিদ্র করে রেডি করে নেব। দেখুন বোতলের নিচের অংশটা আমার কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা। এটাকে এবার আমি কি করব, সাইডে রেখে নেব। আমাদের বাড়িতে বাচ্চাদের, বড়দের এরকম ধরনের অনেক গেঞ্জির প্যান্ট থাকে, পুরনো গেঞ্জি থাকে, যেগুলো আমরা কোনো কাজেই ব্যবহার করি না। এখানে দেখুন আমার ছেলের একটি প্যান্ট ছিল যেটা কোমর ঢেলা হয়ে গেছে, গার্ডারটা এটা বাতিল করেই রেখে দিয়েছিলাম। সেই প্যান্টটাকে আমি কিন্তু রিইউজ করছি, মানে পুনরায় কাজে লাগাচ্ছি। সবার প্রথমে প্যান্টটার দেখুন যে আমাদের গার্ডারের অংশটা আছে না, সেই গার্ডারের অংশটাকে আমি এইভাবে কেটে সাইডে সরিয়ে রাখছি। এটাকে ফেলবো না, এটাকেও কাজে লাগাবো। আপনারা কিন্তু 5 মিনিটের মধ্যেই তৈরি করে নিতে পারবেন এই অসাধারণ ঘর মোছার মফটি। আর এটা আমরা বাজার থেকে কিনতে গেলে অনেকটা টাকা আমাদের খরচা করতে হয়। প্যান্টটাকে আমি দুই অর্ধেক করে কেটে নিলাম। এবার আমি এটাকে এইভাবে সরু সরু করে দেখুন একেবারেই সরু সরু করে বন্ধুরা কেটে নিচ্ছি। প্যান্টের দুটো অংশই আমাদের এইভাবে সরু সরু করে কিন্তু কেটে নিতে হবে। চলুন তাহলে পুরোটা অংশ আমরা কেটে নিই। দেখুন খুব মোটাও না, আবারও বলছি খুব কিন্তু পাতলাও না। পুরোটা কেটে নেওয়ার পর এইভাবে না প্যান্টের এই কাপড়ের দড়ির অংশটাকে টানবো। এইভাবে টান দিলে যেহেতু গেঞ্জির কাপড় না, দড়ির মতো করে তৈরি হয়ে যাবে। সবগুলো টুকরোই আমি কিন্তু এইভাবে কেটে রেডি করে নিচ্ছি বন্ধুরা।
দেখুন এইভাবে আমার সবগুলো টুকরো কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে যতগুলো আমাদের বোতলের ছিদ্র আছে ততগুলোই কিন্তু আমাদের এরকম দড়ি তৈরি করে নিতে হবে। আপনারা যদি গেঞ্জি ব্যবহার করেন গেঞ্জিটাকেও কেটে এইভাবে দড়ির মতো করে নেবেন। এবার বোতলের যে ছিদ্রগুলো আছে তার মধ্যে ঢুকিয়ে আমি খুব টাইট করে গিঁট দিয়ে দিলাম। খুব টাইট করে গিঁট দিতে হবে যাতে সহজে খুলে না যায়। দেখুন এইভাবে খুব টাইট করে আমি গিঁটটা কিন্তু দিয়ে দিয়েছি। তাহলে চলুন সবগুলো ছিদ্রর মধ্যে এইভাবে গিঁট দিয়ে রেডি করে নিই। দেখুন সবগুলো ছিদ্রর মধ্যে গিঁট দিয়ে আমি রেডি করে নিয়েছি বন্ধুরা। আর এটা একবার তৈরি করলে অনেক দিন আপনারা ইউজ করতে পারবেন, সহজে কিন্তু নষ্ট হবে না। এবার আমাদের দরকার এরকম একটি লাঠির। যে কোনো লাঠি বা আপনাদের ওয়াইপার নষ্ট হয়ে গেলে ওয়াইপারের লাঠিটাও নিয়ে নিতে পারেন, সেটাও কিন্তু আপনারা কাজে ব্যবহার করতে পারেন। যে গার্ডারের অংশটা আমি রেখে দিয়েছিলাম প্যান্টের, দেখুন লাঠির নিচের দিকে খুব ভালো করে এইভাবে মুড়িয়ে মোটা করে আমাদের বেঁধে দিতে লাগবে। তো মোটা করেই বাঁধতে কিন্তু বন্ধুরা অবশ্যই হবে। দেখুন এইভাবে মোটা করে কেন বাঁধবো, মোটা করে বাঁধলে বোতলটা কিন্তু এই লাঠির নিচ দিয়ে পড়ে যাবে না, আটকে থাকবে। তাই অবশ্যই মোটা করে বাঁধবেন যাতে বোতলের মুখটার থেকে মোটা হয়, সহজে পড়ে না যায়। আর বোতলটা নিচের দিকে এইভাবে চেপে রেখে মুখের ওপরের দিকে আবার আমাদের এইভাবে কিছুটা পরিমাণ দড়ি বা কাপড় নিয়ে খুব মোটা করে পেঁচিয়ে নিতে হবে। এখানে কেন মোটা করে পেঁচাবো, তাহলে কিন্তু বন্ধুরা সহজে বোতলটা লাঠির ওপরে চলে আসবে না, মুছতে গেলে মানে বোতলের ঢাকনাটা বারবার নড়াচড়া করবে না, একই জায়গায় ফিক্সড হয়ে থাকবে। দেখুন কোনো রকম টাকা পয়সা খরচা করা ছাড়াই কত সুন্দর আমাদের ঘর মোছার একটি মফ তৈরি হয়ে গেল। আমাদের নিচু হয়ে ঘর মুছতে হবে না। অনেকেরই দেখা যায় কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা করে ঘর মুছতে গেলে, বিশেষ করে আলমারি খাটের তলায় কিন্তু রোজ রোজ তারা মুছতেই পারেন না। এইভাবে কোনো রকম টাকা পয়সা খরচা করা ছাড়া একটি যদি মফ তৈরি করে নেওয়া যায় না, খুব সহজেই কিন্তু আমরা ঘরটা মুছে নিতে পারি। দেখুন কত সহজভাবেই আমরা ঘরটাকে বন্ধুরা মুছে নিচ্ছি আর মুছতেও কতটা সুবিধা হচ্ছে দেখতে পাচ্ছেন। এইভাবে কিন্তু আপনারা যে কোনো জায়গায় আপনারা মুছে নিতে পারবেন বন্ধুরা, কোনো রকম অসুবিধা হবে না। দেখুন আপনারা চাইলে আলমারির তলা, এমনকি সোফার তলা, যেই সব জায়গায় আপনাদের হাত পৌঁছায় না, রেগুলার মুছতে পারেন না, সেই জায়গাগুলোতেও একেবারে সহজেই চোখের নিমেষেই মুছে নিতে পারবেন। ঘর বাড়ি থাকবে আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন কি পরিমাণে নোংরা উঠে এসেছে।
তারপর এটাকে ধুয়ে আপনারা শুকিয়ে নেবেন, আবার যখন প্রয়োজন ইউজ করতে পারবেন। যখন কাপড়টা নষ্ট হয়ে যাবে বোতলের থেকে খুলে নিয়ে আবার কোনো পুরনো প্যান্ট বা গেঞ্জি এইভাবে লাগিয়ে ইউজ করতে পারবেন। আইডিয়া বা টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করে দেখবেন।